কোনো দম্পতি যদি আর সন্তান নিতে না চান তাহলে ইসলাম শরীয়ত অনুযায়ী বিধান কি? স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করে তাহলে স্ত্রীর করণীয় কি? সিজারের কারণে তিনটার বেশি সন্তান নিতে চাইলেও নিতে পারবো না, এ কারণে কি আমার পাপ হবে? সন্তান প্রসবের পর নাকি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবে না, ব্লিডিং হোক বা না হোক, প্লিজ আমাকে সঠিক তথ্য দিন। মাসিকের সময় মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি না? অনেক মুসলিম কাঁকড়া খায়, কাঁকড়া খাওয়ার বিধান কি? স্ত্রী যদি মহরের টাকা নিতে না চান তাহলে করণীয় কি? আমার ছেলে ছেলে মেয়ে হয়েছে কিন্তু আমি আকিকা করি না, আকিকা করা কি বাধ্যতামূলক? চলুন তাহলে আমরা যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার কাজটি শুরু করে দিই। নাইমুজ্জামান রিয়াল আপনি লিখেছেন, অনেক মুসলিম কাঁকড়া খায়, কাঁকড়া খাওয়ার বিধান কি? দেখুন, হানাফি মাযহাব অনুযায়ী কাঁকড়া খাওয়া মাকরুহ, যদিও ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাব এবং অন্যান্য মাযহাবে সেটি হালাল এবং জায়েজ। মাকরুহের মানে কিন্তু হারাম নয়, অর্থাৎ অপছন্দনীয়, না খাওয়া উত্তম। শরিয়ার একটা বিধান, অর্থাৎ সেটা অ্যাভয়েড করা উচিত। বাট খেলে যে কেউ হারামে লিপ্ত হয়েছে, কাবিরা গুনাহ লিপ্ত হয়েছেন, ব্যাপারটিকে সেভাবেও দেখার সুযোগ নেই। শেখ রাজ হোসেন আপনি লিখেছেন, স্ত্রী যদি মহরের টাকা নিতে না চান তাহলে করণীয় কি? স্ত্রী মহরের টাকা নিতে কেন চাইবেন না? মহর ধার্য হয়েছে, এটা তার অধিকার। অনেক সময় এটি লাজুকতার কারণে হয়ে থাকে, অনেক সময় এটি ভালোবাসার আতিশয্য একটা পর্যায়ে এটি নিতে চান না, বিশেষ করে আমাদের দেশে মেয়েরা অনেক সহজ সরল হয়ে থাকেন সেজন্য। তবে লেনদেনের ক্ষেত্রে আসলে আমাদেরকে খুব বেশি সিরিয়াস হওয়া উচিত এবং এক্ষেত্রে আমাদের একেবারে অনেকটা প্রফেশনাল লেনদেনকারীর মতো বা সাধারণ মানুষের মতো আমাদের আচরণ থাকা উচিত। একটি প্রবাদ আছে আরবিতে, তামালু কাল আজানিবি ও তাআশারু কাল আকারিবি। আপনি যখন লেনদেন করবেন তখন আপনি অচেনা মানুষের মতো লেনদেন করবেন, অর্থাৎ এখানে ক্লিয়ার কাট থাকতে হবে, কারণ এগুলো পরবর্তীতে আর কোনো ঝামেলার পথকে রুদ্ধ করে দেয় যদি আমরা এইভাবে করি। আর আপনি যখন কারোর সাথে আচার আচরণ করতে যাবেন তখন আপনি একান্ত অপরিচিত মানুষকেও পরিচিত মানুষের মতো করে আচরণ করবেন। খুবই চমৎকার একটি কথা। অতএব স্ত্রীর উচিত স্বামীর মহরের টাকা নেওয়া, সেখান থেকে স্বামীকে কিছু গিফট করলেন, কিছু ফেরত দিলেন বা কিছু বা রেখে দিলেন, পরবর্তীতে তার যখন সুযোগ হয় স্বামীকে কোনো উপকার করা সেটা করলেন, চাইলে সেগুলো করতে পারেন। পরিপূর্ণভাবে নেবই না এটা বলাটা অনেকটা ভুল সিদ্ধান্ত হয়ে থাকে। আবেগের আদেশে যারা এটা করেন একটা সময় তারা বুঝতে পারেন যে তারা সঠিক কাজ করেননি, যদিও শরিয়া তাকে নিতে বাধ্য করে না। কোনো স্ত্রী যদি বলেন যে হ্যাঁ আমি মহরের টাকা পুরোটা মাফ করে দিয়েছি, তো আপনি সেটা গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এমডি শাকিল মোল্লা আপনি লিখেছেন, আমার ছেলে মেয়ে হয়েছে, সরি আমার ছেলে ছেলে মেয়ে হয়েছে কিন্তু আমি আকিকা করি না, আকিকা করা কি বাধ্যতামূলক? সন্তান হওয়ার পর ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল আল্লাহর ওয়াস্তে জবাই করা সপ্তম দিনে, এটা আকিকা। আর আকিকা করাটাকে ওলামা একরাম মুস্তাহাব বলেছেন। কোনো ওলামা একরাম ওয়াজিব বললেও এটি মূলত মুস্তাহাব বা সুন্নাহ বড়জোর। এটি করলে সওয়াব হবে, কিন্তু না করলে গুনাহ হবে না। সিজারের কারণে তিনটার বেশি সন্তান নিতে চাইলেও নিতে পারবো না, এ কারণে কি আমার পাপ হবে? না। যদি আপনার শারীরিক অসুস্থতার কারণে আপনি সন্তান নিতে গেলে আপনার জীবন কিংবা সন্তানের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সন্তান না নিলে গুনাহগার হবেন না। অনেক সময় এ জাতীয় বিষয়গুলো জাস্ট একটা হেঁয়ালিপনায় পরিণত হয়, তো সেটা যদি হয় তাহলে সেটা ভিন্ন বিষয়। হেঁয়ালিপনায় পরিণত হয় বলতে টুনকো অজুহাতে সন্তান নিচ্ছেন না, তো সেটা না জায়েজ। বাট যদি একজন ডাক্তার, তিনি ডাক্তার হিসাবে অভিজ্ঞ, আবার তিনি ধর্মের বিষয় যথেষ্ট সিরিয়াস, এরকম ডাক্তার এক বা একাধিক ডাক্তার যদি আপনাকে বলেন যে না, আপনার জন্য সন্তান নেওয়াটা রিস্কি হবে, অবশ্যই আপনি সেই সন্তান নেওয়া থেকে বিরত থাকবেন এবং কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনার নিজেকে শেষ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে কোনো সন্তান নিতে বলেন না। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে তার সাধ্যের বাইরের কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু চাপিয়ে দেন না। আনিকা তাসনিম আপনি লিখেছেন, মাসিকের সময় মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি না? বোন আনিকা, মাসিকের সময় কোরআন কারীমের তেলাওয়াত করার ক্ষেত্রে বেশিরভাগ ওলামা ইকরাম বা জমহুর ওলামা ইকরাম যা আছে তাদের মত হলো যে আপনি এটি করতে পারবেন না। যদিও ইবনু ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম এবং পরবর্তী যুগের আরব ওলামা ইকরাম অর্থাৎ সৌদি আরব ওলামা ইকরাম তারা এটাকে জায়েজ বলেন, কিন্তু জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত এটি নয়। তাদের মত হলো যে মাসিকের সময় আপনি কোরআন কারীমের তেলাওয়াত করবেন না। তানিয়া আহমেদ আপনি লিখেছেন, আমার দেশে একটা কথা প্রচলন আছে, সন্তান প্রসবের পর নাকি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবে না, ব্লিডিং হোক বা না হোক, প্লিজ আমাকে সঠিক তথ্য দিন। বোন তানিয়া, এটা সঠিক কোনো তথ্য নয় যে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না। যতদিন ব্লিডিং হবে ততদিন আপনি নামাজ পড়বেন না। ব্লিডিং বন্ধ হয়ে গেছে তারপর থেকে আপনি নামাজ পড়তে হবে। সেটা হতে পারে দশ দিন পর থেকে, বিশ দিন পর থেকে, এর কোনো সর্বনিম্ন সময়সীমা নেই। দশ দিন পরে যদি কারো ব্লিডিং বন্ধ হয় তারপর তাকে নামাজ শুরু করতে হবে। এরপরে প্রশ্ন করেছেন রুবেল, আপনি লিখেছেন, মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেমিককে বিয়ে করে তাহলে মায়ের প্রতি সন্তানের কোনো দায় দায়িত্ব থাকে কিনা, এক্ষেত্রে সন্তানের করণীয় কি? মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেম করেন, অবশ্যই তিনি অন্যায় করেছেন, পাপিষ্ঠ হয়েছেন, অপরাধ করেছেন, কিন্তু তাই বলে সন্তান তার মায়ের প্রতি দুর্ব্যবহার করার অথবা মাকে ভুলে যাওয়ার সুযোগ নেই। দেখুন, মা বাপ অন্যায় করলে সেটার বিচারের দায়িত্ব কিন্তু সন্তানের উপরে বর্তায় না। বিধায় এখানে সন্তান ঠিকই তার সামর্থ্য অনুপাতে বাবা মার প্রতি সদাচরণ করা, তাদের প্রতি সুন্দর ব্যবহার করা, তাদের দিকটাকে যথাসম্ভব খেয়াল করা, তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করা, এই কাজগুলো তাদেরকে অব্যাহত গতিতে ঠিকই করে যেতে হবে। অনেকে আছেন এই সমস্ত ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, অর্থাৎ তারা মনে করেন যে না, বাবা মা যেহেতু অন্যায় করেছেন অতএব আমি তার সাথে যা খুশি তা করতে পারি। এটা একেবারেই ভুল একটি বিষয়। নাজুশা ইসলাম এর দিকে আপনি লিখেছেন, কোনো দম্পতি যদি আর সন্তান নিতে না চান তাহলে ইসলাম শরীয়ত অনুযায়ী এর বিধান কি? সন্তান নিতে না চাইলে স্থায়ীভাবে জন্মবিরতি না করে আপনি সাময়িক জন্ম জন্মবিরতির কোনো ওয়ে অবলম্বন করতে পারেন। তবে এই সন্তান নিতে না চাওয়াটা মৌলিকভাবে ভালো কিছু না, বাট সেটি হারাম না। যদি আপনি চিরতরে লাইগেশন ইত্যাদি টাইপের কোনো পথ অবলম্বন করে সন্তান জন্ম দেওয়ার পথটা রুদ্ধ করে না ফেলেন, তাহলে এটি জায়েজ আছে, বাট অনুত্তম কাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সন্তান অধিক সন্তান জন্ম দেওয়ার পরে উৎসাহিত আমাদেরকে করেছেন। মানুষ এটা সম্পদ, মানুষ কখনো বোঝা নয়। পৃথিবী এখন সন্তান কমানোর জন্য যে চেষ্টা করছে, এই চেষ্টাটা শুদ্ধ বা সঠিক কোনো চর্চা নয়। যারা একসময় সন্তান কমাবার চেষ্টা করেছে তারা কিন্তু এখন সন্তান আর বাড়াতে পারছে না। প্রয়োজন হচ্ছে প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। মানুষের সন্তান জন্ম দেওয়ার যে টেন্ডেন্সি, প্রবণতা, একবার যদি এই সৃষ্টিগত প্রকৃতিগত প্রবণতা এটা যদি বাধাগ্রস্ত হয়ে যায়, তখন আবার তাদেরকে সে জায়গায় ফিরিয়ে আনা কঠিন হয়ে যায়। কাইফ সাইফ এর থেকে আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করে তাহলে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করেন এবং আপনার বিশেষ করে জৈবিক চাহিদা, তারপর তার যে ভরণ পোষণ, এগুলো যদি দীর্ঘদিন পর্যন্ত পালন না করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী চাইলে আদালতের মাধ্যমে বিবাহ ভঙ্গের উদ্যোগ নিতে পারেন, সে রাইট তার আছে। নিপা আক্তার আপনি লিখেছেন, আমার বাচ্চা অসুস্থ ছিল, সে সময় আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম ছেলেকে হাফিজি পড়াবো। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু তার পড়া হচ্ছে না, এখন আমরা কি করব? অসুবিধা নেই, আপনি চেষ্টা করেছেন, এ জাতীয় নিয়ত, এ জাতীয় ইচ্ছা এটা যদি কেউ পূরণ করতে না পারে কারণ গুনাহ হবে না। আপনি চেষ্টা করেছেন কিন্তু সন্তান যদি সেটা না করতে পারে, অনেকের মেমোরাইজ করার ক্ষমতা কম থাকে, তো এখন আপনি বাচ্চাকে জোরপূর্বক হাফিজ বানানোর চেষ্টা করা কিংবা তার উপরে টর্চার করা, এর কোনো যৌক্তিকতা নেই এবং এর কারণে আপনার কোনো গুনাহ হবে না যে আপনি আপনার প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি বা আপনার নিয়তকে পূরণ করতে পারেননি। কারণ মানুষ কোনো ভালো কাজ করার নিয়ত করলে সেটা পূরণ করতে না পারলে তার কোনো গুনাহ হয় না, বরং আপনি নিয়ত করেছেন, কোনো কারণে পূরণ করতে পারেন নাই, আপনি ওই কাজটি করলে যে সওয়াব পেতেন এখন সেই সওয়াব পেয়ে যাবেন। অবশ্য যদি আপনি শপথ করে থাকেন, মানত করে থাকেন, তাহলে সেটি পূরণ করতে পারেননি, সেজন্য আপনি কাফারা আদায় করে দিবেন, এর কারণে কোনো গুনাহ হবে না। শপথ আদায় করেছেন, সেটা রক্ষা করতে পারেন না, তাহলে তিনটি রোজা আপনি রাখবেন অথবা দশজন মিসকিনকে আপনি খাদ্য দান করবেন, যেটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে যদি আপনি শপথ করেন। আর যদি এমনি নিয়ত করেছেন, আল্লাহর কসম করে বলেননি বা আমার এটা হলে এটা করবো এরকম মানতও করেননি, তাহলে সেক্ষেত্রে এখানে আপনার কিছুই করতে হবে না এবং কোনো গুনাহ হবে না।